দেখুন বন্ধুরা, 2 তারিখ আর একটা মুর্শিদাবাদের ডেলিভারি সাকসেসফুল হলো। তো সেই ভিডিওটা আপডেট আপনার সাথে শেয়ার করছি, আপনারা দেখুন। আর যারা মুর্শিদাবাদ থেকে পায়রা আনাতে চান আমাদের কাছ থেকে, অবশ্যই নির্দ্বিধায় নির্ভয়ে পায়রা আনাতে পারেন, কারণ আমরা ডেলিভারি ভালো মতো করে দিই। আপনাদের first to last customer reaction total আপনারা দিয়ে দিচ্ছি, দেখে নিন।
আবদার ভাই, দেখো তোমার তিনটে পায়রা। এই যে এটা মাদিটা, এটা একটা মাদি, এটা ওর জোড়া, এই যে নটটা দেখে নাও, ঠিক আছে। এটা আর একটা নর দেখে নাও, হলদে চোখের মধ্যে উড়ান পায়রাটা। এই যে দেখে নাও তোমার তিন পিস পায়রা পুরো ফিট রয়েছে, দেখে নাও। পায়রাটা ভয় পেয়ে রয়েছে, মাদিটা হালকা ক্রুশে রয়েছে, দেখে নাও।
পার্সেল আমি পেয়েছি পায়রা তিনটে, দেখো এই তিনটে, এই তো একটা দুটো তিনটে পায়রা। আমাকে দেখে অনেক ভালো লাগলো। নেক্সট টাইম আবার তোমার কাছ থেকে পায়রা নিতে হবে।